এই গাইস আজকে কবুতর বাজারে যেতে হবে। এই মাশাআল্লাহ আজকে কবুতর বাজার আছে, তো কবুতর বাজারে যেতে হবে। প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি, দেখেন কি অবস্থা। এই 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 কিরে কিরে মাশাআল্লাহ, দেখছেন ক্ষুধার্ত তারা। এই ওরে টাইম হয়ে গেছে অনেক হয়েছে মাশাআল্লাহ। এই এটার জন্য একটা নর পাবো কিনা দেখতে হবে। আর এখানে দেখেন, এখানে কবুতরগুলো কিন্তু কয়েকটা জোড়া শাসন করতেছে মাদিকে, হয়তো ডিম দিতে পারে, দেখা যাক। এখন মল্টিং চলতেছে তো অনেক, অধিকাংশ কবুতর এখনো মল্টিং চলতেছে এখানে, সে কারণে। এটা দেখেন ডাক দিচ্ছে হেভি করে মাশাআল্লাহ। এদের গমগুলো শেষ হয় নাই, আহ গম শেষ হলে তখনই দিব, এখন দেওয়া ভালো হবে না। আর আমাদের এখানে কি অবস্থা, এখানেও খাবার পানি দেওয়া হয়েছে। এখানে দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, ওই যে ছোট ছোট। এখানে তো একটা ডিম দিয়ে বসায় রাখা হয়েছে। ওইদিকে আমাদের লক্কা মাদিটা আছে, ওটা সিঙ্গেল আছে, ওটা কিছু একটা করতে হবে, চোখের অসুখ ঠিক হয়ে গেছে, কিছু একটা করতে হবে, নর নিয়ে আসতে হবে। এখন একজন ভাই বলছে আমাকে যে সাদা নর দেওয়ার জন্য, সাদা নর দিলে নাকি বাচ্চা বের হয়, প্যাকমগুলো নাকি আহ কালো হয় আর ওইটা সাদা হয় নাকি বডিটা। আমার মনে হয় না এরকম হবে, মিক্স হবে, সে কারণে আমি সাদা দিব না। এমনিতে দেখা যাক কি কালার নিতে পারি। আর যদি পাচ্ছি না, সাদা একটা ভালো পাই গেছি, সেক্ষেত্রে সাদা একটা দিয়ে দিব, বাচ্চা ভালো না হলে তাহলে হালাল করে দিব আর কি, এই আর কি। দেখা যাক। এটা দেখেন কি ডাক দিচ্ছে, তুমুল ডাক দিচ্ছে, তুমুল। দেখেন রেসারটা কি ডাক মারছে, কড়া ডাক মারতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর রেসার হোমাটা, সো সুন্দর। ও আরেকটা মাদি আছে না, আচ্ছা না এটা ওর মাদিটাই। আরেকটা আমাদের এমনিতে এক্সট্রা মাদি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা রেসার, সেটা এক্সট্রা থাকুক। ও হো শেষ হয়ে গেছে, দুই বাটি দিয়েছি আমি এখানে, দুই বাটি শেষ হয়ে গেছে, এখন আরো এক বাটি দিতে হবে, ওটা গম দিব। এই যে এই রিল্যাক্স রিল্যাক্স, এই হয়েছে। সো গাইস যাওয়া যাক এখন কবুতর বাজারে। সো গাইস কবুতর বাজারে আস্তে আস্তে এখানে অনেক বেশি শীত পড়া শুরু হয়ে গেছে, কারণ আজকে মেঘলা আকাশ এবং শীত পড়া শুরু হয়ে গেছে, অনেক শীত পড়তেছে। সো গাইস এখানে দেখেন কিছু গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, পাশে একটা টিয়া পাখি দেখা যাচ্ছে। তারপর দেখেন এখানে আরো অনেক কবুতর আসছে, খাঁচার ভিতরে কতগুলো বাচ্চা আসছে দেখেন, যেগুলো খাওয়ার বাচ্চা হয় ওগুলো অনেক ভালো দামে বিক্রি হয় এখানে। এবং দেখেন এখানে আরো অনেক কবুতর, এই জোড়াটা দেখেন দুইটা তিনটা জোড়া শাটিং কবুতর সুন্দর ছিল। এখানে দেখেন এই খরগোশটা সুন্দর মাশাআল্লাহ, এটা একদম অ্যাক্টিভ আছে, সুন্দর লাগতেছে। এবং দেখেন এখানে বাচ্চা কবুতর বিক্রি হচ্ছে, অনেক অনেক বাচ্চা কবুতর বিক্রি হয়। আজকে একটু মানুষজন কম দেখা যাচ্ছে, কবুতর কম দেখা যাচ্ছে, কিন্তু কবুতর কিন্তু ভালোই বিক্রি হচ্ছে। এখানে দেখেন মাশাআল্লাহ, এখানে দুই জোড়া লক্কা কবুতর দেখা যাচ্ছে, তার মধ্যে কালোটা বিক্রি হয়ে যাচ্ছে, ওটা দরদাম চলতেছে আমি দেখলাম। এখানে দেখেন আরও এক জোড়া, এই মাশাআল্লাহ এই গোগো জোড়াটা অনেক সুন্দর লাগছে আমার। সো এখানে এই জোড়াটার কথা বলতেছিলাম, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা ডিম দিয়েছে দেখতে পাচ্ছেন। আর মাদিকে অনেক যত্নে রাখতেছে, সেই নটটা সুন্দর ছিল। এবং দেখেন এই নটটা কত বড় সাইজের এবং ডাক দিচ্ছে সেই রকম অনেক সুন্দর। আর এখানে দেখেন লক্কা জোড়া কিন্তু অনেক আসছে। আমি এখান থেকে চেয়েছিলাম সিঙ্গেল একটা নট নিব, সিঙ্গেল দিচ্ছে না তারা, কিছু করার নাই। গাইস চলে আসছে আমাদের খেতে। এখানে এসে বীজগুলো বপন করার পরে শেষ হয়ে গেছে, মানে এদিক থেকে দুই চার লান করার পরে বীজ যেগুলো আমার অবশিষ্ট ছিল ওগুলো শেষ হয়ে গেছে। সো আবার আমার বীজ কিনতে যেতে হয়েছে, তারপর ওখান থেকে আমি বীজগুলা নিয়ে এসে এই যে আরও একশো টাকার বীজ নিয়ে আসছি, এখান থেকে এখন বপন করে দেবো। বীজও ভালো ভাই নাই, লাস্ট টাইম যেহেতু কিছু করার নাই। সো যেহেতু বীজ বপন করব সেক্ষেত্রে ভিডিও করতেছি না।